Hello বন্ধুরা, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এইমাত্রই উঠলাম ঘুম থেকে, উঠে শিমুকে খেতে দিলাম, খেয়ে দিয়ে চলে গেল স্কুলে। আর রাহুল ওইদিকে করছে স্নান, আর আমার ঘরের সব বাসি কাজ পড়ে আছে, তো এখন এক এক করে সেগুলো কমপ্লিট করবো। তো চলো আজকের মতো ব্লগটা শুরু করা যাক। এই হলো আমার রান্নাঘরের হাল। কালকে রাত্রে এতগুলো থালা বাসন মেজে রেখেছি, আর এইগুলো একটু বড় বড় ছিল, তো এগুলো আর মাজতে পারিনি। তো আজকে সোমবার যেহেতু এদিক দিয়ে সব পরিষ্কার করতে হবে, এই জন্য এগুলো আর মাজিনি। তো ভাবলাম একবারে সকালবেলা উঠে সব কিছু একবারে পরিষ্কার করব। তো এখন থালা বাসন এগুলো সব মেজে নিই। আর এদিকে কালকে রাত্রের কটা লুচি আর একটু মটনের ঝোল রয়ে গেছে, মটন নেই এর মধ্যে। তো এর মধ্যে শিমু কটা খেয়ে গেছে, আর রাহুলকে দিলেই হয়ে যাবে, ওদের জন্য আর খাবার এক্সট্রা করে বানাতে হবে না। আর এই তো আমার রান্নাঘরে সব কাজ কমপ্লিট। আর ওইদিকে রাহুল স্নান করে চলে এসছে, তো ওকে এখন খেতে দেব। ওর লুচি খুবই ফেভারেট, তো সেই জন্যই ওর জন্যে রেখে দেওয়া হয়েছে কালকে রাত্রের। আর এমনিতেও কালকে অনেক বানানো হয়ে গেছিলো, তো সেই লুচি রয়ে গেছে, তো এখন ওকে দেবো খেতে। আর মটনের মধ্যে দেখছি এক পিস না দু পিস যেন মটন রয়ে গেছে, তো এই তো ওকে এখন খেতে দিয়ে দিলাম। আর এরপরে আমি ঘরে দেখছি মাছ নিয়ে এসছে, এগুলো মনে হয় সম্ভবত কাতলা মাছ হবে, কারণ অনেক বড় বড় পেটি দেখলাম। তো এই তো এখন মাছগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। আর এই পাশে আমার বর কি যেন একটা বাটছিল, সম্ভবত চাল ডাল হবে, কারণ আগের দিন আমি এগুলো ভিজিয়ে রেখেছিলাম, সেটাই বাটাবাটি চলছে এখন মিক্সার গ্রাইন্ডারে। আর এই তো
মাছ ধুয়ে নিয়েছি, আর এদিকে কালকে একটু ডাল ছিল তো সেটাও ফ্রিজের থেকে বের করে নিয়েছি। আর এখন করব সকালের রান্না। তো একটু লুচি আছে দু তিনটে, আর একটু লাগবে, দুজন মানুষ তো খাবো, তো সেই জন্য এই যে আমার বরের চাল ডাল বেটে নিয়েছে, তো এই এতটা তো লাগবে না, তো এখান থেকে একটু তুলে নেব, 2-3 চামচ নিলেই হয়ে যাবে ব্যাস। আর এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ, আর এই যে একটু লঙ্কা আর একটু কারি পাত্তা কুচি করে নিয়েছি। তো এই দিয়েই দেখি কি বানানো যায় নতুন কিছু। লবণ সব কিছু দিয়ে নিয়েছি, এইটা ভালো করে এখন নেড়ে চেড়ে নেব। কড়াই বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। এখন দিয়ে দেবো ঢাকনা। কত সুন্দর জালি জালি, এগুলো খেতেও খুব টেস্টি হয়। এর আগেও আমি অনেকবার বানিয়েছি।
মাংসর সঙ্গে, তারপরে এমনি এমনি এমনিও খাওয়া যায়। আর এই তো আমার সকালের খাবার বানানো রেডি। এটা খেতে যে এত টেস্টি হয়, তোমরা বাড়িতে ট্রাই করো। কতটা জালিদার হয়েছে এক একটা পিঠে, বাইরের আলোও দেখা যায়। খেতে বসে পড়েছি আমরা দুই জন। 12:30 বাজে, এখন যাব রান্না করতে, দুপুরের রান্না। আমার বর খেয়ে দিয়ে চলে গেছে, তো এখন করব দুপুরে রান্না বান্না। রান্নার জন্য যা যাবতীয় সব কিছু কেটে বেছে গুছিয়ে রেখেছি। আর আজকে তেমন কিছুই রান্না করব না, দুদিন ধরে পর পর মশলা খাচ্ছি, তো সেই জন্য আজকে একটু সিম্পল রান্না করব, আর বেশি কিছু রান্না করব না। তো এখানে পেঁপে আর আলু কেটে নিয়েছি, আর এদিকে উচ্ছে পেঁয়াজ আর একটু টমেটো, আর এই তো মাছ যে মাছ রান্না করব সেই মাছ বের করে নিয়েছি। দুদিন ধরে মশলা খেতে খেতে পেটের অবস্থা খারাপ। আর এই পাশে ভাত হচ্ছে।
আমাদের এখানে এখন প্রচণ্ড গরম পড়ছে কদিন ধরে। কদিন আগে একটু বৃষ্টি হয়েছিল, কিন্তু এখন আবার যা কি তাই প্রচণ্ড গরম। তো আমি ভাবলাম যে আজকে রান্নাবাড়ি করে একবারে স্নান করব।
মাছ ভাজতে বসিয়ে দেবো। ঢাকনা দিয়ে রেখেছি, একটু তেল ছিটাচ্ছে প্রচণ্ড। আর এই হলো অবস্থা ঢাকনির। মাছ ভেজে তুলে নিয়েছি লাল লাল করে। আর এখন বসাবো উচ্ছে ভাজি। তো প্রথমেই পেঁয়াজ দিয়ে নিলাম। এখন বসাবো টমেটো। ঝাল ঝাল টমেটো খেতে, টমেটো চাটনি ভাত দিয়ে খেতে ভালোই টেস্টি লাগে। আর এখন বসিয়ে দিয়েছি আলু আর পেঁপের তরকারি। হলুদ দিয়ে দেবো, লবণ আগেই দিয়ে দিয়েছি। দিয়ে দেব জল, দিয়ে দেবো এবার মাছ।
এইভাবে 5 মিনিট হবে, তারপরে ঢাকনা খুলবো। জিরে পাউডার, জিরে বাটা, ভাজা জিরে। আর এই তো আমার তরকারি হয়ে গেছে। আর এই তো আমার রান্নাবাড়ি সব কমপ্লিট। তো এখন চলে এসছে ওরা স্কুল থেকে, তো এখন ওদের খেতে দেবো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আজকের মতো এই পর্যন্তই, টাটা।